আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা দেখব এই যে কোন সুইচ দ্বারা কি কাজ, এই ডান পাশ বাম পাশ এবং গাড়ির ড্যাশবোর্ডে সাধারণত কি কি মিটার থাকে। এখানে মিটারগুলো যদি না দেখতে পারি, না বুঝি, তাহলে এটা পরবর্তীতে সমস্যার সম্মুখীন হবেন, ঠিক আছে? আচ্ছা আসেন, যদি আমরা এই সব সুইচ সম্পর্কে কোনো কিছু দেখতে যাই, মনে করেন লুকিং গ্লাসটা অফ করবো অন করবো, তাহলে আমার একটা এই যে চাবি দিয়ে একটা সুইচ দিয়ে লওয়া লাগবে, জানি ড্যাশবোর্ডে জানি আলো আসে এরকম। আমি বলছিলাম এই যে দেখাই,
ড্যাশবোর্ডে যে ছোট্ট একটা চিহ্ন দেখা যায়, ওইটা কি?
হ্যাঁ আমি আমি দেখাইতেছি, আমি জিনিসটা দেখাই। আমি বসছি না, বসছি, বসার পরে এই যে দেখেন চাবি দ্বারা যদি একটা সুইচ দেই তাহলে এই জায়গাটা রেডিও আছে, অনেক গাড়িতে টিভিও আছে সিস্টেমটা। এই এক সুইচ দিলে টিভি, রেডিও, এফএম যেগুলো বলে এইটা বাজবে, বুঝছেন? এরপরে যদি আমি এই ড্যাশবোর্ডে লাইন আনতে যাই, এখন দেখেন সব জায়গায় কালো না, শুধু একটা চিহ্ন। এখন যদি আর একটা সুইচ দেই, এই ড্যাশবোর্ডের সব লাইনগুলো কি আসছে দেখেন তো? এই যে একটা গোল চিহ্ন দেখেন, এই গোল চিহ্নটা হ্যান্ড ব্রেকের। হ্যান্ড ব্রেক দেখেন, এই যদি হ্যান্ড ব্রেকটা আমি উঠাই রাখছি না, এখন এই হ্যান্ড ব্রেকটা উঠাই রাখার জন্য এই চিহ্নটা উঠছে। এখন যদি আমি হ্যান্ড ব্রেকটাই নামাই রাখি তাহলে দেখেন হ্যান্ড ব্রেকের সুইচটা উঠছে আর বা পয়েন্টটা চিনায়, আবার উঠাইলাম এই চিহ্নটা উঠছে। এখন এই যে একটা দরজার মতো পাশে দেখছেন, যদি কোনো দরজা একটা খোলা থাকে তখন ওই দরজাটা এই ড্যাশবোর্ডে শো করবে। যদি কোনো দরজা খোলা একটু থাকে, যতক্ষণে এই দরজাটা না আটকে থাকবে, মানে না আটকাইবেন ততক্ষণে এইটা জাগনা থাকবে, এই জায়গায় ভাসবে,
লাল আকার থাকে।
ঠিক আছে, দরজার মতোই চিনায়। এখন আসেন এরপর থেকে বাম পাশে দেখেন, যদি ব্যাটারির লাইন কালেকশনে যদি লুজ হয়, অথবা অনেক ব্যাটারিতে চার্জ থাকে না, থাকে এরকম হইতেই পারে, তখন যদি লাইন শো মানে ঠিক থাকে তখন এই ড্যাশবোর্ডে শো করবে। এখন আসেন আমি এই মিটার সম্পর্কে কিছু যদি বলি, এখানে দেখেন এক দুই তিন চার, চারটে মিটার আছে। এখন সবার যদি বাম সাইডে একটা মিটার ধরি, দেখেন হুইলের মতো একটা ছবি চিহ্ন আছে, দেখছেন? এখন এইটার কাজ হইলো তেল যত ভরবেন এই কাঁটাটা আস্তে আস্তে উঠবে উপরের দিকে, এফের দিকে, নিচে হইলে ই একেবারে কম, ঠিক আছে। এই তৈলের কাঁটাটা যখন ওই যে বলেন না তৈল কতটুকু আছে না আছে, মোটর সাইকেলে দেখা যায় না, এখন তো সিস্টেম বাড়িয়েছে মোটর সাইকেল ওই যে কাটার মতো, তেল যতটুকু থাকবে কাটার মতো উপরে থাকবে, থাকবে না? এই সিস্টেমটা এটাও এরকম কাটা উপরে উঠতে থাকবে। এখন আসেন, এই মিটারটা হলো কিলোমিটার, এইটা হলো স্পিড মিটার, ঠিক আছে। এখন এইটা স্পিড মিটার কিরকম, গাড়ি যখন অ্যাক্সেলেটারে পাড়া দেন অথবা পাওয়ারে বা পিকআপে যখন পাড়া দেন, এই কাঁটাটা কিন্তু তখন উপরে ভাসে আস্তে আস্তে, ঠিক আছে। এখন আসি, এরপর থেকে আমার একেবারে ডান পাশে একটা মিটার আছে, এই দেখেন এই মিটারটায় টেম্পারেচার মিটার, এখানে দেখেন উপরে লেখা আছে এইচ, নিচে লেখা আছে সি। গাড়িতে যদি কোনো সময় কোনো সমস্যা চালানো অবস্থায় ধরা পড়ে, ইঞ্জিন হিট হয়ে যাইতে পারে পানির কারণে, মোবিলের কারণে ইঞ্জিন হিট হইতে পারে, অন্য অন্য আদার্স কোনো কারণে যদি ইঞ্জিন হিট হয়, তখন এই কাঁটাটা এইচের দিকে চলে যাবে আস্তে আস্তে, অন্যথায় এইচ সি এর মাঝ বরাবর থাকবে। মাঝ বরাবর থাকলে আপনি মনে করতে হবে যে এই ইঞ্জিনটা সবকিছু ঠিক আছে। যদি কোনো কারণে ইঞ্জিন হিট হয়ে যায় তখন এই কাঁটাটা এইচের দিকে উঠবে, ঠিক আছে। আর এই এটা মনে রাখেন। এখন আসেন, এই যে একটা ফাংশন আছে দেখছেন এই জায়গায় আছে। এখন এই ফাংশনটা টোটালি একটা হইছে, এখানে যদি আমরা রেডিও বা ওই যে কি বলে টিভি থাকে, তখন এই ফাংশনটা এই জায়গায় থাকে। আবার এই ফাংশন যদি সব গাড়ির ক্ষেত্রে থাকবে তা কিন্তু না, এক এক গাড়ির এক এক রকমের সিস্টেম। এখন আমরা যদি বলি এসির সিস্টেম, এই দেখেন এসির বাতাসটা বের হয়, দেখেন এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, ওই একটা পয়েন্ট, দুই পার নিচে দুইটা পয়েন্ট, পিছনে আছে পয়েন্ট, ঠিক আছে। এখন যদি আমি এসি চালাই, এসি চালাই এই যখনই আমি এসি চালামো তখন এই যে আমার এসি অন হইলো, আমার কিন্তু ইঞ্জিন স্টার্ট নাই, শুধু বাতাসটাই বের হবে। আবার আর একটা আছে, যেমন এসিতে গ্যাস থাকা লাগে, এই যে এসির সুইচের ফাংশনটা হইলো এই, এইটা হইলো এসির সুইচের ফাংশন, এই যে দেখছেন। এখন যদি আমি এসি দেই, এসি দিতে গেলে আমার এই যে দেখেন, যদি এখন দেই তাহলে আমার এই জায়গা থেকে বাতাস বের হয়। এখন যে কথা বলছিলাম, যদি এসিতে গ্যাস না থাকে, আমরা বাসায় এসি ব্যবহার করি না, গ্যাস লাগে, গ্যাস যদি না থাকে তখন ওই এসিতে যেমন ঠান্ডা কুল না হয়, হয় না হয়, আবার সেম এই গাড়ির এসিতে ওইরকম গ্যাস না থাকলে বাতাস বের হইবে ঠিকই, কিন্তু কুল হইবে না, তোমার ঠান্ডা হইবে না, ঠিক আছে। এখন এরকম যদি আমি এইটার এরকম দিয়ে রাখি তাহলে একে আমার এসি চলতে আছে, মানে ঠান্ডা বুঝছে অথবা গরম বুঝছে। যদি আপনার বেশি গরম লাগে তখন তো এসি ছাড়েন, এছাড়া কি এসি ছাড়েন? ছাড়েন না। তখন আমরা এসির এই ফাংশনটা একে অথবা দুইয়ে দিয়ে রাখেন। যদি এসি একটু আরো গরম বেশি লাগে তখন এসির সুইচটা আরো বাড়াই দেন, কিসের জন্য? আরো ঠান্ডা করার জন্য। এখন দেখেন এই বাম পাশে একটা দেখছেন সুইচ আছে কাটার মতো দেখছেন। এখন এইটা যদি এসি ছাড়ার পরে এটা দেখেন, এই যে একটা মাথা একটা চিহ্ন দেখছেন, এই যে এই চিহ্নটা এই নীল কালার একেবারে নিচের ডায় থাকবে, তাইলে কুল থাকবে এইটা ঠান্ডাটা। যখনই আপনি উপর উঠাইতে উঠাইতে যাবেন তখন কিন্তু আস্তে আস্তে ঠান্ডাটা কমবে। যখন আপনি এইটারে সুইচ ই করে এদিকে দেবেন তখন কিন্তু গরম বাতাস বের হওয়া দেবে। কি কইছি বুঝছেন? এখন এই যে একটা বাটন দেখছেন, এই যে একটা বাটন, এই বাটনটা যদি আমি এদিকে দিক নিই, এই দেখেন এখন যদি যেরকম আছে এটার বাতাসটা বাইরে কোনো দুর্ঘ্রাণ বাতাস আনবে না, ঠিক আছে? ভিতরে বাতাসটাই ক্লিয়ার রাখবে, ঠান্ডা রাখবে। যখন আপনি এই যে এই সুইচটা যখন এদিকে নেবেন তখন যত দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত বাতাস আছে এটা ভিতরে আপনার প্রবেশ করবে, ঠিক আছে? তবে এগুলা কেউ লড়ায় না আজ পর্যন্ত, তারপরেও দেখাই দিলাম। এখন আসেন, এই যে একটা বাটন দেখছেন, এই বাটনের এই যে একটা দেখেন ঘুরানোর মাথায় একটা সাদা চিহ্ন আছে, দেখেন এই যে সুইচ দেখছেন এখানে আঁকা আছে, একটা পয়েন্টের মতো আঁকা, এই একটা এই একটা এই একটা এই একটা আছে না? যখনই আপনি এই সুইচ দিয়ে এই ঘুরাইয়ে বাম দিকে আনবেন তখন এটা শুধু আমার সামনে থেকে বাতাসটা বের হইবে, সামনে থেকে। এখন যদি আমার এইটার এরকম আনি, দেখছেন এই দুই দিকে দাগ দেয়া আছে, নিচে উপরে সব দিক দিয়ে বাতাস আনবে, পিছন দেও, ঠিক আছে? এরকম এটার সিস্টেম। এখন যদি বলা হয় এই যে এই একটা বাটন আছে, এইটা কি, যদি এইটা টিপ রাখেন এরকম, তাহলে দেখেন লাল বাতি জ্বলবে, এই লাল তো না হলুদ বাতি জ্বলে, তখন এই বাতাসটা ঠান্ডা বাইরে হইবে না, শুধু বাতাস বের হইবে, ঠিক আছে? এখন দেখেন এইটার পাশে আর একটা সুইচ আছে, এই দেখছেন? এখন আমরা যখন রাস্তায় গাড়ি চালাই, এমার্জেন্সি বাতি বলেন যে এমার্জেন্সি বাতি বলে কারে? সামনে দুইটা পিছনে দুইটা ইন্ডিকেটর বাতি আমরা এক এক সাইডে জ্বালাই। এখন এই অবস্থায় সাইড ও বাটনে সাইড দিয়ে ইন্ডিকেটর বাতি যদি একবারে জ্বালাই তখন এইটা দিয়ে রাখলে এই দেখেন সাইড ও পাশে একবারে জ্বলে। দেখেন তো, যদি বাতি কাটা না থাকে তাহলে জ্বলবে না একটা, ঠিক আছে? এটা হলো এমার্জেন্সির বাতির সুইচ। হ্যাঁ, এখন আসেন এই যে এই সুইচ দ্বারা একেবারে বাম সাইডে এই যে এ সি লেখা আছে, ঠিক আছে?
এইটারে সুইচ দিয়ে রাখবেন, এই জায়গা একটা নীল অথবা গ্রিন বাতি জ্বলবে, তখন আপনি এসিটা অন হয়ে যাবে। এখন আবার বলছিলাম এইটার দিকে দিলে এসি অন হয়ে যায়, বলছিলাম না আগে? এখন এইটা যদি অন থাকে আর যদি এইটা দিয়ে রাখেন অন হয়ে গেল, আবার এইটা দিয়েই অফ করা যায় দুই দিকে। এখন এই সিস্টেমটা, এই যে কোয়ালিটিটা দেখেন, এসির ফাংশনটা, এইটা কিন্তু অনেক গাড়িতে এরকম বাটন সিস্টেম আছে, ঠিক আছে? এরকম থাকবে না, বাটন সিস্টেম থাকবে। তখন আপনি এই যে দাগগুলো, এই দেখছেন কোন জায়গায় কি দাগ, এই দাগগুলো দেখা ওইটা ওই আন্দাজে ব্যবহার করবেন। কিন্তু নূতন অবস্থায় একটু যাইয়া দিলে একটু কষ্ট হইবে, একটু বুঝে এরপর দিবেন, ঠিক আছে? এখন আমি আছি এই যে ইন্ডিকেটরের কথা বলছিলাম যে কোন সুইচ দ্বারা ইন্ডিকেটর দেওয়া লাগে। এখন দেখেন আমি স্টিয়ারিং এ বসছি, দেখছেন বসছি, বসার পর আমার হাতের ডান পাশে একটা এই যে সুইচ আছে, দেখছেন?
জি স্যার।
হ্যাঁ, এখন এই সুইচ দিয়া যদি আমি কথার কথা যদি সামনে থেকে আমি ডানে যাই, তখন আমার ডানে ইন্ডিকেটর দিয়ে রাখতে হইবে।
জি স্যার।
তা ডানে ইন্ডিকেটর দেওয়ার সময় আমি এই যে দেখেন নিচে দিলে আমার ডান পাশের ইন্ডিকেটরটা বাহিরে যেমন জলে চিনায়, আবার আমার ভিতর থেকে ড্যাশবোর্ডে দেখেন এই যে দেখা যাইতেছে, ঠিক আছে?
দেখা যায়,
এখন এইটা গেল কই? ডানে। যদি আমি বামে দেই তাহলে বামে দিলে এই যে উপরে, ঠিক আছে, আপনি ভিতর থেকে দেখতে পারবেন। এটা দেওয়া লাগে কোন সময়? যদি আপনি গাড়ি ব্রেক করেন কোনো জায়গায় এর আগের থেকে, কোনো গাড়ি রাস্তার ডাইনে আছে, বামও আছে, সোজাও আছে, আপনি যেদিকে যাবেন সেদিকে একটু দূর থেকে ইন্ডিকেটরটা দিয়ে রাখবেন। এখন এইটা কি আবার নিচে নামার লাগবে কিনা? না, নামার লাগবে না, মাঝখানে নেওয়া লাগবে না। আপনি কথার কথা, আপনি আমি ওই জায়গাতে অলরেডি জায়গাতে ডানে যাব, তাহলে আমি দূর থেকে ডানে দিয়ে রাখছি। যখন আপনার ডানে মন নেওয়া হয়ে যাইবে তখন এই ইন্ডিকেটরটা অটো একলা উঠে যাইবে, আপনার দেয়া লাগবে না। এখন বামের ক্ষেত্রে ওই একই সিস্টেম, আপনার মাঝে আর আনা লাগবে না। এখন কথা আছে, আমি এখান থেকে সোজা ডানে যাইতে আছি, ইন্ডিকেটর দিয়ে রাখছি, যদি আপনি স্টিয়ারিং বামে কাটান তখন কিন্তু এটা একলা একলা উঠে যাইবে, আপনার আবার দিয়ে লইতে হইবে। আবার পরে বলবেন যে দিয়ে রাখলাম আবার উঠে গেল কেন? স্টিয়ারিং যখনই আপনি উল্টো কাটাইবেন ডানে দেওয়ার পরে, ও যেদিকে যাইবেন এর উল্টো যদি স্টিয়ারিং কাটান তখনও উঠে যাইবে, আপনার দিয়ে লওয়া লাগবে। কথাটা কি কইছি বুঝছেন?
জি স্যার।
এখন এই যে ইন্ডিকেটরটা দিবেন যে, অনেকে কিন্তু এই স্টিয়ারিং ঘুরান আবার হাত নিয়ে নিয়ে এইরকম দিয়ে ই করেন, এটা করা যাইবে না। আপনি স্টিয়ারিং ঘুরাইতেছেন ঘুরাইতেছেন এক আঙ্গুল দেই, ঠিক আছে, আবার ঘুরাইতেছেন ঘুরাইতেছেন এক আঙ্গুল দেই, শেষ। আপনার হাত জায়গায় থাকবে, শুধু একটা আঙ্গুল ব্যবহার করবেন। তাহলে আর আপনার এই হাত নিয়ে ইন্ডিকেটর এই জায়গায় দেয়া লাগবে না, আর আপনার কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না।
দেওয়া লাগবে।
এখন আসেন, এইটার ভিতরে আর একটা সিস্টেম আছে, সামনে হেডলাইট জ্বালাইবেন কেমনে?
সামনে হেডলাইট জ্বালানো লাগবে না রাত্রে? এখন দেখেন এই যে বাটনটা, বাটনটার উপরে একটা আলাদা দেখেন দুইটা আঙ্গুল দ্বারা ব্যবহার করার জন্য এই ধরার মতো একটা সিস্টেম আছে, দেখছেন? আবার এই এই জায়গাতে রেখাটার মতো আছে। এখন শুধু এইটারে যদি আপনি সামনে ঘুরান তাহলে আমার হেডলাইট সামনে জ্বলতে আছে এখন, ঠিক আছে? এখন রাস্তায় মোটরসাইকেল চালান না, ওই যে বলে ডিফার বলেন, আবার কেউ বলেন হাই লো বলেন না?
জি স্যার।
এখন ডিফার বলি যখন এই যে কয়েকটা বাড়ি দেয় জ্বলে আর নেবে, এটা তো বোঝেন সবাই। এখন ওইটার সিস্টেম হয়েছে বাতি যখন জ্বলবে তখন এই এই দেখেন এই
হাইলো হইতেছে,
এই ডিফার দিলাম। এখন যদি ডিফার দিয়ে ধরিয়ে পান তাহলে কি করতে হইবে, এই যে দেখেন এই আবার এইটা কমানোর জন্য জায়গার মতো আনার জন্য এই, ঠিক আছে, ডিফার দিয়ে ধরিয়ে বইলেই বাতি জ্বালানো থাকতে হইবে, ঠিক আছে?
দূরে দূরে সরাই দেবে যদি।
কথাটা কি বুঝতে পারছি, বুঝছেন? এখন দেখেন এই সুইচের মতো আর একটা স্টিয়ারিং এর বাম সাইডে একটা সুইচ আছে, দেখছেন আছে? এখন এইটার কাজ কি? এইটার কাজ হইলো আমার গ্লাসের সামনে একটা এই যে রডের মতো দেখছেন, এই যে গ্লাসের উপরে বৃষ্টি আসলে আমরা এইটারে ব্যবহার করি। কিসের জন্য ব্যবহার করি? এইটার নাম হইলো হুইপার। সোজা কথা, ওই কেউ আবার ওয়াইফা ওয়াইফারও কয়, কি কইছি বুঝছেন? এখন যে যে জেলার ভাষা বা যে যেরকম শিখছে ওইটাই নাম তারা ব্যবহার করে। এখন এই হুইপারের কাজ হইলো এইটা দিয়া। এখন বৃষ্টি যখন নামে, গ্লাস যখন আটকানো থাকে, তখন দেখেন এই গ্লাসটা
পানিতে।
গোলা হয়ে যায়। গোলা হয়ে গেলে আপনি দূর থেকে এটা দেখবেন না, ঠিক আছে? যদি না দেখেন তাহলে আপনার গ্লাস পরিষ্কার করা লাগে অবশ্যই। তখন এই হুইপারটা আস্তে আস্তে ঘুরবে এদিক ওদিকে, বৃষ্টি বৃষ্টি অনুযায়ী। কিরকম বৃষ্টি অনুযায়ী, যত কম বৃষ্টি পড়বে তখন আপনার এই হুইপারটাও আস্তে আস্তে ঘুরবে। আপনার ওই কোয়ালিটি এই জায়গায় দেয়া আছে, ঠিক আছে? যদি আপনার বৃষ্টি বেশি পড়ে জোরে, তখন আপনার হুইপারের কাজটা একটু পয়েন্টটা বাড়াই দিলে হুইপারটা একটু জোরে করবে, গ্লাসটা তাড়াতাড়ি পরিষ্কার হইবে, ঠিক আছে? এখন দেখেন এই কি ঘুরতে আছে আস্তে আস্তে। আবার যদি বৃষ্টি বেশি নামে একটু বেশি জ্বলে, মানে বেশি ঘুরতে আছে। এখন এইটা আবার নিবানের জন্য, মানে এটা বন্ধ করার জন্য এই দেখেন একেবারে উপরে টান দিয়ে ছেড়ে দেবেন। এখন যদি মনে করেন আমার একবার লাগবে, আর দেবো না, শুধু একবার, তাহলে আপনি এই উপরে টান দিয়ে ছেড়ে দিলেন, তাহলে একবার হয়েও আস্তে থামিয়ে গেল। এখন যদি বলেন কতক্ষণ পর পর একবার ঘুরবে, তাহলে এই সিস্টেমটা এই আমার এই বাটনটায় কাজ করে না। এই আস্তে প্রথমে একটা বাটন দিলি এটা কতক্ষণ পর পর আস্তে আস্তে করবে, কারণ এখানে আবার বন্ধ করার জন্য এই। এখন কি বুঝতে পারছেন যে দুই এন্টিকে এই দুইটা সুইচ দ্বারা কি হয়, এসির কোন জায়গায় দিয়ে বসবেন, অথবা এই যে ড্যাশবোর্ডে মিটার কি কি ভাসে ভাসমান থাকে, বুঝছেন? অথবা এক জায়গায় থাকলো এক এক সিস্টেমের কোয়ালিটি ভিন্ন।
কি কিছু বুঝছেন? এটা সবাই মনে রাখেন। আর কিছু বলার জানার আছে কিছু?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, এই যে দুই সাইডে দুইটা জিনিস, এই দুইটা কি সব গাড়িতেই থাকবে এইভাবে?
সমস্ত গাড়ির থাকবে, যে গাড়িতে স্টিয়ারিং থাকবে সেই গাড়িতেই আছে।
এটার কোনো ই নেই পরিবর্তন?
ঠিক আছে।
স্যার, এই অনেক সময় দেখা যায় সামনে দিয়ে পানি বের হয়।
ও পানি বের হয়, এটার কারণ হয়েছে এই যখন অনেক সময় গ্লাস ময়লা ধরে একেবারে কাদা হয়ে যায়, এটা পরিষ্কার করার জন্য এটা পরিষ্কার করে আমরা এই যে পানিটা বের করে ভিতরে একটা পানি রাখার জায়গা আছে, যেমন তেল রাখি ইঞ্জিন একটা জায়গা আছে, ওইরকম আমাকে ডিব্বের মতো একটা জায়গা ভিতরে রাখার মতো আছে। ওই পানিটা শ্যাম্পুর পানি বলে। এখন এইটা কিরকম ব্যবহার করবেন দেখেন, শ্যাম্পুর পানি না দিয়া এরপর যদি কোনো এটা ব্যবহার করবো তাহলে এটা উঠবে, মাল দিতে হইবে। এখন দেখেন এই যে বাটনটা দেখছেন, এই যে বাটন বাম সাইডে দেখছেন, এটা যখন উপর দিকে টান দেবো দেখছেন পানি বের হয়। হ্যাঁ, পানি বের হয়।
জি স্যার।
পানি বের হইলে উপর দিকে টান দিয়ে এই চাপি দেন, তাহলে ও আস্তে আস্তে পানি বের হইবে আর এইটা পরিষ্কারও করবে।
আর হরেন তো স্যার এই সামনে হুইলের উপর।
এখন হরেন এই যে বাটন দেখছেন, এই আর এই কাটা, এই তিন কেরার মাঝখানে যতটুকু থাকবে এটাই হরেন।
আর চাপ দিলেই হয়েছে।
কি কিছু বুঝছেন? এটা কিন্তু চাপ দেওয়া লাগে তিনজনের, এই চাপ দেওয়া লাগছে এখন হরেন বাজে, এটা আস্তে করে চাপ লাগলেই হরেন বাজবে।
অন্য অন্য যেগুলো ভালো ওগুলো আস্তে
আবার আমাদের যে মানে অটো গাড়ি আছে, অটো গাড়ির সমস্ত গাড়ির হরেনই এই জায়গায় থাকবে, কিন্তু যদি এই জায়গাতে কাটতে যায় যে যার মতো এক এক জায়গায় লাগাইল। ঠিক আছে বুঝছেন? এখন এটার ভিতরে একটা কয়েল থাকে উপরে, এই কয়েলটা থাকার পর যদি লাইন অবস্থায় লাইন দিয়া ওই টিপ দিয়ে ধরেন, তাহলে ওই কয়েলটার লাগে এটা উপরেটা মিশে যায়, তখন এটা আগুনের মতো জ্বলে।
জি স্যার।
যদি কেউ ধরান লাগে ধরাইতে পারে। আবার মোবাইল চার্জ দিতে তাও পারবেন এই জায়গা থেকে।
জি।
আবার ফ্যান ট্যান বা ব্যাটারি জাতীয় কিছু গাড়ি থাকলে সেগুলো এই জায়গায় ব্যবহার করতে পারবেন। ঠিক আছে?